এবার আমরা দেখব ৮ ধারা। এই ৮ ধারায় আমাদের বলা হয়েছে নিষিদ্ধ সত্তার সদস্য হওয়ার শাস্তি। তাহলে এটার শাস্তির কথা বলা হয়েছে যে ৬ মাস পর্যন্ত, অনধিক ৬ মাস, অর্থাৎ ৬ মাসের বেশি হবে না, সেই ৬ মাস পর্যন্ত কারাদণ্ড হবে অথবা অর্থদণ্ড হবে অথবা উভয় দণ্ড হবে। অর্থাৎ এই ৮ ধারা মোতাবেক, সন্ত্রাস বিরোধী আইনের ৮ ধারা মোতাবেক যদি কেহ কি করে নিষিদ্ধ সত্তার সদস্য হয়, যদি কেহ এই নিষিদ্ধ সংগঠন বা নিষিদ্ধ সত্তার বা সংস্থার যদি কেহ সদস্য হয়, সদস্য হলে তার শাস্তি হবে সর্বোচ্চ ৬ বছর, সর্বোচ্চ ৬ মাস পর্যন্ত কারাদণ্ড হবে, আর এর সাথে অর্থদণ্ড হতে পারে অথবা উভয় দণ্ড হতে পারে। এটা বলা হয়েছে আমাদের ৮ ধারায়। এটা বলা হয়েছে আমাদের ৮ ধারায়। আমরা এ পর্যায়ে যাব ৯ ধারায়। আমাদের ৯ ধারায় বলা হয়েছে নিষিদ্ধ সত্তা সমর্থনের শাস্তি। তাহলে ৯ ধারায় বলা হয়েছে নিষিদ্ধ সত্তা সমর্থনের শাস্তি, অর্থাৎ এই যে নিষিদ্ধ সংগঠন আছে, এই নিষিদ্ধ সংগঠনকে যদি আপনি কেহ সমর্থন করে, অথবা যদি এই নিষিদ্ধ সত্তা বা সংস্থা আছে সেই সংস্থাকে যদি কেহ সমর্থন করে, সেটা হচ্ছে আপনার মুখের দ্বারা হইতে পারে বা হচ্ছে আপনার কোনো অনলাইন অ্যাক্টিভিটিস এর মাধ্যমে হতে পারে, যেভাবেই হোক না কেন যদি কেউ সমর্থন করে, তার কাজের মাধ্যমে হতে পারে, যে একটা কাজ করে যেটা ওই গোষ্ঠীকে সমর্থন করে, মনে করেন লিফলেট বিতরণ করে, এরকমও যদি হয়, যদি সমর্থন করে সেক্ষেত্রে তার শাস্তি হতে পারে অনধিক, অর্থাৎ সর্বোচ্চ ৭ বছর পর্যন্ত যে কোনো মেয়াদের কারাদণ্ড এবং সর্বনিম্ন ২ বছর পর্যন্ত কারাদণ্ড, এবং সর্বনিম্ন ২ বছর পর্যন্ত কারাদণ্ড প্লাস হতে পারে অর্থদণ্ড হতে পারে, ঠিক আছে, প্লাস এর অতিরিক্ত অর্থদণ্ড হবে। তাহলে এটা গেল ৯ ধারায় যে নিষিদ্ধ সত্তা সমর্থনের শাস্তি। এরপর দেখবো আমরা ১০ ধারা। ১০ ধারা বলছে অপরাধ সংগঠনের ষড়যন্ত্রের শাস্তি। এবার যে এই যে সন্ত্রাস বিরোধী আইন অনুযায়ী যে অপরাধ সন্ত্রাসী কার্যক্রম অপরাধ সংগঠিত হয় সেই সংগঠনের ষড়যন্ত্রের শাস্তি, অর্থাৎ এই সংগঠনের ষড়যন্ত্রের শাস্তি। এই সন্ত্রাস বিরোধী সংগঠন যদি কোনো প্রকার ষড়যন্ত্র করে, এই ষড়যন্ত্র যদি মনে করেন কোনো প্রকার দেশের জন্য হতে পারে, জনসাধারণের জন্য হতে পারে, সমাজের জন্য হতে পারে, যদি এটা বিব্রতকর পরিস্থিতি তৈরি করে বা হচ্ছে কোনো প্রকার আপনার বিকৃত করে, কোনো তথ্যকে বিকৃত করে বা কোনো কিছু অর্থনৈতিক অবস্থাকে হুমকির মুখে ফেলে দেয়, সেক্ষেত্রে আপনার এই ধারা অনুযায়ী শাস্তি হবে। যার শাস্তি হতে পারে, এটার কিন্তু বড় একটা শাস্তি আছে। যেমন মনে করেন এই সন্ত্রাসী সংগঠন অথবা এই নিষিদ্ধ সংগঠন এমন একটা ষড়যন্ত্র করলো যে বৈদেশিক যে বাণিজ্য আছে, বিদেশের পার্টিরা তারা হচ্ছে আমাদের দেশে বাণিজ্য করতে অসামর্থ্য জানাইলো, তারা আমাদের দেশে ইনভেস্টমেন্ট করতে চাইলো না, ইনভেস্ট করতে চাইলো না, বিনিয়োগ করতে চাইলো না, সেক্ষেত্রে তার শাস্তি হতে পারে সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে অথবা ১৪ বছর পর্যন্ত যে কোনো মেয়াদের কারাদণ্ড হতে পারে।
যা 4 বছরের কম হবে না, যা 4 বছরের কম হবে না, প্লাস অতিরিক্ত অর্থদণ্ড হবে, প্লাস অতিরিক্ত অর্থদণ্ড হবে। এই 10 ধারায় কিন্তু অ্যাভেলেবেল মামলা হচ্ছে, ঠিক আছে। এরপর আমরা দেখব
এখানে স্যার, স্যার।
বলেন।
স্যার, একটু কথা বলতাম।
তাহলে এখানে এখানে আপনাদের বলা হয়েছে যে সর্বোচ্চ শাস্তি হতে পারে, সর্বোচ্চ শাস্তি হতে পারে যাহার যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে অথবা 14 বছর পর্যন্ত যে কোনো মেয়াদের কারাদণ্ড হতে পারে, কিন্তু 5 বছরের কম হইবে না, কিন্তু 5 বছরের কম হইবে না এই অপরাধ সংগঠনের ষড়যন্ত্রের ক্ষেত্রে শাস্তি। তবে এখানে আর একটা কথা আছে, যদি এই রকম কেহ অপরাধ সংগঠনের চেষ্টা করে বা সংগঠনের দোষে কেহ অভিযুক্ত হয়, সেক্ষেত্রে এই অপরাধ সংগঠনের জন্য যে সর্বোচ্চ শাস্তি আছে, সেই সর্বোচ্চ শাস্তি কি আছে? মনে করেন সর্বোচ্চ শাস্তি আছে মৃত্যুদণ্ড। সেই মৃত্যুদণ্ডের ক্ষেত্রে যে ব্যক্তি এই অপরাধ সংগঠনের ষড়যন্ত্র করলো আর যে ব্যক্তি অপরাধ সংগঠন করলো, মনে করেন ক অপরাধ সংগঠন করে, সেই ক অপরাধ ক কে দিয়ে অপরাধ সংগঠন করাচ্ছে খ, তাইলে খ হচ্ছে এখানে ষড়যন্ত্রকারী। তাইলে এই খ মনে করেন ক যে অপরাধটা সংগঠিত করলো, ক এর সর্বোচ্চ শাস্তি হতে পারে মৃত্যুদণ্ড, তাহলে খ এর শাস্তি হবে এখানে এই ধারা মোতাবেক খ এর শাস্তি হতে পারে যাবজ্জীবন কারাদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড। আর কয়ের যদি মৃত্যুদণ্ড না হইয়ে মনে করেন যাবজ্জীবন কারাদণ্ড হয়, কয়ের যদি মৃত্যুদণ্ড না হইয়ে যাবজ্জীবন কারাদণ্ড হয়, যেমন বাংলাদেশের আইনে যাবজ্জীবন কারাদণ্ড বলতে 30 বছর সশ্রম কারাদণ্ডকে বোঝায়। তাহলে এই যে 30 বছরের কারাদণ্ড হয়, সেক্ষেত্রে 2/3 মেয়াদের যে কোনো দণ্ড হইবে যে ষড়যন্ত্র করবে, দুই তৃতীয়াংশের, দুই তৃতীয়াংশের মানে হচ্ছে কি 3 ভাগ করতে হবে, তাহলে 30-এর আপনার ভাগ করতে হবে 3 দিয়া, তাহলে 3 দিয়ে ভাগ করলে হবে 10, তাহলে তার 2 ভাগ হচ্ছে 20, তাহলে 20 বছর হবে। অর্থাৎ যে অপরাধটা সংগঠিত করলো তার হচ্ছে যদি যাবজ্জীবন হয়, তাহলে যে ষড়যন্ত্র করলো অপরাধটা সংগঠনের জন্য তার সাজা হবে 20 বছর, অর্থাৎ 2/3 অংশ। আরো ক্লিয়ার করে বলি, যদি মনে করেন যে অপরাধ সংগঠন করলো তার সাজা হয় আপনার 6 বছর, তাহলে যে ষড়যন্ত্র করলো অপরাধটা করানোর জন্য তার হবে 2 বছর। কোনো সমস্যা আছে এখন আর?
না স্যার।
ওকে, ডান।
স্যার।
তাহলে আমাদের এটাই এখানে বলেছিল 2/3, মানে মূল অপরাধীর যে সাজা হবে, সেই মূল অপরাধীর যে সাজা হবে আর হচ্ছে যে ষড়যন্ত্র করবে তার সাজা হবে ওই মূল অপরাধীর সাজার 2/3 অংশ। মানে মূল অপরাধীর যদি হয় 6 বছর, তাহলে যে ষড়যন্ত্র করে তাকে দিয়ে করাইছে তার সাজা হবে 4 বছর, কারণ 2/3। এটা বলা হয়েছে আমাদের 10 ধারায়। এই ধারাটা অবশ্যই মনে রাখতে হবে। আমরা এরপরে দেখব 11 ধারা। আমাদের 11 ধারায় বলা হয়েছে অপরাধ সংগঠনের প্রচেষ্টা। এই 11 ধারায় হচ্ছে আমাদের যে সন্ত্রাস বিরোধী কার্যক্রমের এই সন্ত্রাসী কার্যক্রম যে অপরাধ হবে সেই অপরাধ প্রচেষ্টা করবে, সেটা ব্যর্থ হবে কি ব্যর্থ বা সফল হবে সেটা বিষয় না। যদি কেউ এই প্রচেষ্টা করে তার শাস্তি হতে পারে সর্বোচ্চ সেম শাস্তি এখানে বলা হয়েছে যে যে কাজটা করবে সেই কাজটা যদি সেই অপরাধের জন্য মৃত্যুদণ্ড হয়, সেই অপরাধের জন্য মৃত্যুদণ্ড হয়, অর্থাৎ যে কাজটা সে করতে চাইছে, যে অপরাধজনক যে সন্ত্রাসী কার্যক্রমটা সে সংগঠন করতে চাইছে, চেষ্টা করছে করার জন্য, সেটার সর্বোচ্চ সাজা যদি মৃত্যুদণ্ড হয়, সেক্ষেত্রে তার সাজা হবে যাবজ্জীবন কারাদণ্ড, তার সাজা হবে যাবজ্জীবন কারাদণ্ড। আর যদি তার সাজা মৃত্যুদণ্ড না হয়ে যাবজ্জীবন কারাদণ্ড হয়, তাহলে তার সাজা এখানেও সেম 10 ধারার মতো 2/3 অংশ। 2/3 অংশ মানে হচ্ছে তাহলে যাবজ্জীবন কারাদণ্ড বলতে আমরা বুঝি যে বাংলাদেশি আইনে 30 বছর আছে, তাহলে 30-এর 2 ভাগ হচ্ছে 20 বছর হবে। এটা এখানেও সেম ঘটনাই এখানে বলা হয়েছে। আর হচ্ছে 14 বছর পর্যন্ত যে কোনো মেয়াদের হতে পারে। আর এটা এই কারাদণ্ডটা 4 বছরের কম হবে না। যেটা আমাদের 10 ধারায় যে অপরাধের শাস্তির কথা বলা হয়েছে, 11 ধারায়ও সেম শাস্তির কথা এবং হচ্ছে সবকিছু সেম বলা আছে, ঠিক আছে। তবে আমাদের 10 ধারায় বলছিল যে 5 বছরের কম হইবে না, সর্বনিম্ন 5 বছরের কম হইবে না। আর 11 ধারায় এসে বলছে 4 বছরের কম হবে না, এটা মনে রাখতে হইবে, বাকি সব ঠিক আছে। 10 ধারায় বলছিল 4 বছর 5 বছরের কম হবে না, আর 11-তে বলছে 4 ধারার 4 বছরের কম হবে না।
স্যার, এটা একটা
তাহলে 11 ধারার পরে পড়বো আমরা 12 ধারা। এই 12 ধারায় হচ্ছে অপরাধ সংগঠনে, এই যে অপরাধ সংগঠন হইবে সেখানে যদি কেউ সাহায্য করে অথবা সহায়তা করে, ঠিক আছে। এখানে দুইটা, এখানে সাহায্য আর সহায়তা বলতে কি কি বুঝাইছে? প্রথমে বলছে সাহায্য বা সহায়তা করে, দ্বিতীয়ত বলছে সহায়তাকারী হিসেবে অংশগ্রহণ করে। যে কেউ যদি সাহায্য সহায়তা করে, সেটা আর্থিকভাবে হোক বা কোনো অস্ত্র দিয়া হোক বা কোনো গোলা বারুদ দিয়া হোক এরকম, বা কোনো বুদ্ধি দিয়া হোক। আর দ্বিতীয়ত বলছে যে সহায়তাকারী হিসেবে যদি অংশগ্রহণ করে, মানে সে সহায়তাকারী হিসেবে সরাসরি অংশগ্রহণ করছে। আর তৃতীয়ত বলছে যে অন্যদেরকে যদি সংগঠিত করে, যে অন্য লোকজনকে নিয়ে আসছে সংগঠনে, আরো লোক বাড়াইছে, সেক্ষেত্রেও তার সাহায্য করা হয়েছে, ঠিক আছে, পরিচালনা করে। আর 8 নাম্বার হচ্ছে, এই পরেরটা হচ্ছে যে যে কোনো ভাবে অবদান রাখে, সেক্ষেত্রেও এখানে বলা হয়েছে তার জন্য সর্বোচ্চ শাস্তির, তার বলছে কি সে তার জন্য সর্বোচ্চ শাস্তির 2/3 অংশ মেয়াদের যে কোনো কারাদণ্ড হবে, 2/3 অংশের যে কোনো কারাদণ্ড হবে। মানে আগে যেটা আমরা পড়ছিলাম যে শাস্তি যদি মৃত্যুদণ্ড হয় তাহলে হবে তার যাবজ্জীবন কারাদণ্ড, ঠিক আছে, তাহলে হবে যাবজ্জীবন কারাদণ্ড। আর যদি যাবজ্জীবন কারাদণ্ড হয় তাহলে হবে 20 বছরের কারাদণ্ড, ঠিক আছে। আর যদি এটা হবে 14 বছর পর্যন্ত হইতে পারে, 14 বছর পর্যন্ত হইতে পারে, অর্থাৎ তাহলে যাবজ্জীবন হইতে পারে অথবা 14 বছর পর্যন্ত হইতে পারে। আর এটা হচ্ছে সর্বনিম্ন হবে 4 বছর, সর্বনিম্ন হবে 4 বছর। আর এই কারাদণ্ড সবগুলোই হচ্ছে সশ্রম হবে, আর এখানে অতিরিক্ত অর্থদণ্ড হবে, ঠিক আছে। এটা 18 ধারা অনুযায়ী ব্যবস্থা, ঠিক আছে। এই 18 ধারা সবগুলোর সাথে ইনক্লুড আছে। আমাদের যেহেতু প্রত্যেকটা ধারার সাথে 18 ধারার একটা বিধান যুক্ত থাকে বা 18 ধারায় হচ্ছে গিয়ে আমাদেরকে বা বাইন্ড করে দেয়, আমরা একটু 18 ধারাটা দেখে আসি। 18 ধারাটা হচ্ছে যে নিষিদ্ধ ঘোষণা ও তালিকাভুক্তকরণ, অর্থাৎ সরকার যদি গেজেট দ্বারা বা প্রজ্ঞাপন দ্বারা কোনো সংগঠনকে নিষিদ্ধকরণ ঘোষণা করে অথবা হচ্ছে নিষিদ্ধের তালিকায় রাখে, এটা সরকারি গেজেট দ্বারা হতে পারে, প্রজ্ঞাপন হতে পারে অথবা তফসিলের ভিত্তিতে হইতে পারে, ঠিক আছে। তাহলে যদি সেই সংগঠন অথবা হচ্ছে সেই সংস্থা দ্বারা যদি এই অপরাধগুলো সংগঠিত হয়, এটাকে বলছে 18 ধারা। এ পর্যায়ে আমরা পড়বো, তাহলে 12 ধারা গেল, এবার পড়বো 13 ধারা। 13 ধারা বলছে, তাহলে এর আগে পড়লেন আপনি, এর আগে পড়ে আসলেন প্রথমে 8 ধারায় পড়ে আসলেন নিষিদ্ধ সত্তার সদস্য হওয়া তার শাস্তি। 9 ধারায় পড়ে আসলেন নিষিদ্ধ সত্তা সমর্থন করেন, আপনি সমর্থন করেন, সদস্য হয়েছে, এর আগে সত্তার সদস্য পদ হইছেন, এরপরে নিষিদ্ধ সত্তাকে সমর্থন করছেন, তার শাস্তি গেল 9 নম্বরে। 10 নম্বরে গেল অপরাধ সংগঠনের জন্য ষড়যন্ত্র করে, এই অপরাধ ষড়যন্ত্রের জন্য সংগঠনের জন্য যে ষড়যন্ত্র করা তার শাস্তি। আর 10 নম্বরে গেল আপনার যে না, 10 নম্বরে গেল অপরাধ সংগঠনের জন্য ষড়যন্ত্রের শাস্তি। আর 11 নম্বর গেছে অপরাধ সংগঠনের প্রচেষ্টার শাস্তি, যদি প্রচেষ্টা করে তার শাস্তি। 12 নম্বরে গেল অপরাধ সংগঠনের জন্য সাহায্য সহায়তা করা, তার শাস্তি। আর 13 নম্বরে গেছে সন্ত্রাসী কার্যক্রম কর্মকাণ্ড যে প্ররোচিত করবে, অর্থাৎ করতে প্রলুব্ধ করবে অথবা কাউকে উদ্বুদ্ধ করবে, এরকম যদি হয় সেটাকে বলছে কর্মকাণ্ডে প্ররোচিত করা, ঠিক আছে, তার শাস্তি। তার শাস্তিটা এখানে কি কি বলছে দেখেন, এই ধারার অধীনে বুঝাইছে যে প্ররোচিত করা অর্থ বলতে বুঝাইবে যে দলিল প্রস্তুত করা, মানে বিভিন্ন পোস্টার লিফলেট প্রস্তুত করা এবং বিতরণ করা, বা কোনো মুদ্রণ হইতে পারে, ইলেকট্রনিক হইতে পারে, প্রিন্ট মিডিয়া হইতে পারে, তার মাধ্যমে তথ্য সম্প্রচার করা, কোনো সরঞ্জাম সহায়তা, প্রযুক্তি প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে কোনো ব্যক্তিকে সত্তাকে হচ্ছে অবগত করা, ঠিক আছে, অথবা উদ্বুদ্ধ করা। যদি এরকম হয় যে কোনো দলিল সংগঠন বা সহায়তা বা কোনো প্রযুক্তি বা কোনো প্রশিক্ষণ প্রদান করা যা অপরাধ যা এই নিষিদ্ধ সংগঠনকে সন্ত্রাস বিরোধী কার্যক্রমে উদ্বুদ্ধ করে, তাহলে তারও সাজা হবে সেম। এর আগের যে ধারায় পড়ছেন 12 ধারা এবং 11 ধারায় সেম সাজা এখানেও বলা হয়েছে যে আপনার সেম সাজাই, যে যদি মৃত্যুদণ্ডের অপরাধ হয় সেক্ষেত্রে তার যাবজ্জীবন হবে, আর যদি মৃত্যুদণ্ড ছাড়া অন্য কোনো হয়, যেমন যাবজ্জীবন হয়, যাবজ্জীবনের ক্ষেত্রে 2/3 হবে, অথবা যদি 14 বছর হয় তাহলে 14 বছরের তিন দিয়ে ভাগ করে যেটা হবে তার 2 দিয়ে গুণ দিয়ে তার 2 ভাগ হবে, ঠিক আছে। আর এটা এখানেও বলা হয়েছে আপনার সর্বোচ্চ 14 বছর এবং সর্বনিম্ন হবে 4 বছর। সর্বোচ্চ হবে 14 বছর এবং সর্বনিম্ন হবে 4 বছর সশ্রম কারাদণ্ড হবে, এটা বলা হয়েছে 13 ধারায়। আমি এবার একটা উদাহরণ দেই আপনাদের, হচ্ছে এই যে 9, 10, এরপর হচ্ছে 11, 12, 13, এই কয়টা মিলেই আমি একটা উদাহরণ দেই। তাহলে আপনার হচ্ছে 10, 11, 12, 13 এই মিলেই যদি আমি আপনাদের একটা উদাহরণ দেই, মনে করেন একটা সংগঠন আছে, সংগঠনের নাম হয়েছে ক। একটা সংগঠন হয়েছে, এই সংগঠনটা 18 ধারা মোতাবেক হচ্ছে সন্ত্রাস বিরোধী যে আইন আছে সেই আইনের 18 ধারা মোতাবেক এটাকে নিষিদ্ধকরণ করা হয়েছে। নিষিদ্ধকরণ করে সরকারি প্রজ্ঞাপন দ্বারা, গেজেট দ্বারা তালিকাভুক্তকরণ করা হয়েছে তফসিলে। সেক্ষেত্রে এখন ওই সংগঠনটার নাম হচ্ছে ক, ওখানে শাখা প্রশাখা আছে মনে করেন XYZ, ওখানে শাখা প্রশাখার সদস্য আছে XYZ। এখন এই এক্স ওয়াই হয়েছে সংগঠনের মনে করেন সদস্য, অথবা হচ্ছে সংগঠনের কোনো মনে করেন যে কো চেয়ারম্যান হতে পারে, চেয়ারম্যান হতে পারে, বা নির্বাহী পরিচালক হতে পারে, অথবা কোনো সেক্রেটারি হতে পারে, সভাপতি হতে পারে, এরকম হয়েছে এক্স আর ওয়াই। তাহলে এক্স আর ওয়াই নিজে অপরাধ সংগঠন করে নাই, সে মনে করেন একজনকে ধরে নিয়ে আসছে যার নাম হচ্ছে মনে করেন আতিক। এই আতিকরে ধরে নিয়ে আসছে বা আতিকরে কি করছে হচ্ছে অপরাধ সংগঠনের জন্য আতিকরে কিছু টাকা পয়সা দিছে। এই টাকা পয়সা দিলে এটা হচ্ছে তাহলে কি করছে যে সংগঠনের এরা ষড়যন্ত্র করছে, এটা 10 ধারা মোতাবেক অপরাধ হইবে। তাহলে আতিক যে অপরাধটা করবে, সেই অপরাধটা যদি আপনার কোনোভাবে, ঠিক আছে, সেই অপরাধটা যদি কোনোভাবে মৃত্যুদণ্ড থাকে, অর্থাৎ আতিকের সাজাটা মৃত্যুদণ্ড হয়, সেক্ষেত্রে যে ষড়যন্ত্র করলো অর্থাৎ যে এই যে সভাপতি চেয়ারম্যান যারা টাকা দিল, তাহলে তাদের সাজা হবে যাবজ্জীবন কারাদণ্ড। আর আতিকের যদি মৃত্যুদণ্ড না হইয়া যাবজ্জীবন কারাদণ্ড হয়, সেক্ষেত্রে এই যে যারা ষড়যন্ত্র করার জন্য তাকে প্ররোচিত করলো তাদের সাজা হবে আপনার 2/3 অংশ, অর্থাৎ যাবজ্জীবন কারাদণ্ড বলতে বুঝাইছে 30 বছর, আর তাদের হবে 2/3 অংশ মানে হচ্ছে 3-এর 2 ভাগ, মানে 20 বছর হবে। অথবা যদি আতিকের 6 বছর কারাদণ্ড হয়, সেক্ষেত্রে যারা ষড়যন্ত্র করলো, প্ররোচনা দান করলো, তাদের সাজা হবে এখানে আপনার 4 বছর। আতিকের 6 বছর হলে তাদের হবে 4 বছর। এতটুকুই বলা ছিল এই পর্যন্ত। আশা করি এখন আর সমস্যা নাই আছে।
আছে সমস্যা?
না স্যার, সমস্যা নাই স্যার।
না স্যার।
না sir.
Okay, thank you, thank you. দেখতেছি।
Sir, record off.
ওকে, তাহলে আমাদের 14 ধারায় বলছে, 14 ধারায় বলছে এই যে সন্ত্রাস বিরোধী আইনে যে আইন আছে সেইখানে যে অপরাধগুলো সংগঠিত হয় সেই অপরাধগুলো সংগঠনের যে অভিযুক্ত অপরাধী থাকে সেই অপরাধীকে যদি কোনো ব্যক্তি আশ্রয় প্রদান করে, ঠিক আছে, কোনো ব্যক্তি যদি আশ্রয় প্রদান করে, অর্থাৎ যে ব্যক্তি আশ্রয় প্রদান করবে সে জানে যে এই ব্যক্তি এই সন্ত্রাস বিরোধী কার্যক্রমের সাথে জড়িত, তিনি সন্ত্রাস বিরোধী কার্যক্রম সংগঠন করিয়াছেন, এরকম জাইনেও যদি আশ্রয় প্রদান করে, সেক্ষেত্রে যদি অপরাধের শাস্তি মৃত্যুদণ্ড হয়, সেক্ষেত্রে অপরাধের শাস্তি যদি মৃত্যুদণ্ড হয় তাহলে অনধিক 5 বছরের কারাদণ্ডে দণ্ডিত হইবেন। দেখ, ঠিক সেক্ষেত্রে অপরাধের শাস্তি যদি মৃত্যুদণ্ড হয়, অর্থাৎ যে অপরাধ করছে তার অপরাধের শাস্তি যদি মৃত্যুদণ্ড হয়, তাহলে যে আপনার আশ্রয় দিছে তার সাজা হবে অনধিক 5 বছর, অর্থাৎ 5 বছরের বেশি কারাদণ্ড হবে না, প্লাস এর সাথে অর্থদণ্ড হবে, প্লাস এর সাথে অর্থদণ্ড হবে, ঠিক আছে। আর শাস্তি যদি মৃত্যুদণ্ড না হইয়া যাবজ্জীবন কারাদণ্ড হয়, ঠিক আছে, যাবজ্জীবন কারাদণ্ড বা যে কোনো মেয়াদের কারাদণ্ড, যাবজ্জীবন হইতে পারে বা যে কোনো মেয়াদের কারাদণ্ড হতে পারে, সেক্ষেত্রে তার সাজা হবে, যে ব্যক্তি আশ্রয় দিয়েছে সেক্ষেত্রে তার সাজা হবে 3 বছর কারাদণ্ড দণ্ডিত হইবেন, অর্থাৎ 3 বছরের বেশি হইবে না, 3 বছরের বেশি হবে। অর্থাৎ মৃত্যুদণ্ডের আসামিকে যদি সে হচ্ছে আশ্রয় দেয় তাহলে 5 বছরের বেশি সাজা হবে না, প্লাস অর্থদণ্ড হবে, অর্থাৎ যে আশ্রয় দিয়েছে তার 5 বছর প্লাস অর্থদণ্ড হবে। আর যদি যাবজ্জীবন কারাদণ্ডের আসামিকে কেউ আশ্রয় প্রদান করে এই সন্ত্রাস বিরোধী আইনে, সেক্ষেত্রে তার সাজা হবে অনধিক 3 বছর, সর্বোচ্চ 3 বছর প্লাস অর্থদণ্ড। এখন দেখা গেল যাকে আশ্রয় প্রদান করছে তার যাবজ্জীবন না, তার অন্য কোনো কারাদণ্ড হয়েছে, 10 বছর হয়েছে, 5 বছর হয়েছে, 6 বছর হয়েছে, সেক্ষেত্রেও যে আশ্রয় প্রদান করবে তার সাজা হবে অনধিক 3 বছর, অর্থাৎ 3 বছরের বেশি হবে না, প্লাস অর্থদণ্ড হবে, এটা বলা হয়েছে। আর এটা গেল 14-এর 1 উপধারা। আর হচ্ছে 14-র 2 উপধারায় এসে বলা হয়েছে যে এই আশ্রয়দান যদি লুকাইয়ে রাখার অপরাধ স্বামী, স্ত্রী, পুত্র, কন্যা, পিতামাতা করে, তাদের ক্ষেত্রে এই শাস্তির বিধান প্রযোজ্য হইবে না। তাহলে এই ধারার বিধান তাদের ক্ষেত্রে প্রযোজ্য হইবে না। তাহলে কে কে বলছে? স্বামী, স্ত্রী, পুত্র, পিতামাতা, কন্যা, এরা যদি আশ্রয় প্রদান করে সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে এই বিধান প্রযোজ্য হইবে না, এই শাস্তির বিধান প্রযোজ্য হইবে না, এটা বলা হয়েছে আমাদের। এটা নিয়ে কোনো কোশ্চেন আছে? তাহলে আমাদের এই পর্যায়ে বলতে 21 ধারা, আমাদের 21 ধারায় বলা হয়েছে যে পুলিশ কর্তৃক সাক্ষীকে পরীক্ষা করা সম্পর্কিত বিধান, যে পুলিশ কর্তৃক সাক্ষীকে, ঠিক আছে, যে পরীক্ষা করার বিধান, অর্থাৎ সাক্ষ্য কিভাবে গ্রহণ করবে এটার এক কিছু বিধিবিধান রাখা হয়েছে এখানে। এখানে তিনটা উপধারা আছে। 1 নাম্বার উপধারায় আছে পুলিশ কর্মকর্তা এই আইনের এই অধ্যাদেশের ক্ষেত্রে যদি কোনো মামলার তদন্ত করে তাহলে তদন্তের ঘটনা পরিস্থিতি সম্পর্কে অভিহিত কোনো ব্যক্তিকে যদি জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন হয়, পুলিশ কর্মকর্তা যদি কোনো জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে তিনি উক্ত ব্যক্তি যদি মনে হয় যে এই ব্যক্তি লিখিতভাবে লিখতে পারবে বা লিখিত বিবরণ প্রদান করতে পারবে, সেক্ষেত্রে এই পুলিশ কর্মকর্তা তাকে সব বিবরণ লিখে দিতে বলতে পারবেন। এটা তাকে বলা হয়েছে যে লিখিতভাবে গ্রহণ করতে পারবেন এবং তার সম্মতিতে ঘটনার বিবরণ উক্ত ব্যক্তি লিখিতভাবে প্রদান করবে। এটা বলা হয়েছে 21-এর 1। আর 21-এর 2-তে বলা হয়েছে এই ব্যক্তি, যে ব্যক্তি এই অভিযুক্ত ব্যক্তি যে সাক্ষ্য দিচ্ছে অথবা যে অপরাধী, এই ব্যক্তি যে হচ্ছে আপনার লিখিত বিবরণ দিবে, সেটায় তার ওই লেখার নিচে স্বাক্ষর প্রদান করতে হবে, স্বাক্ষর প্রদান করতে হবে। এটা বলছে 21-এর 2। কে সাক্ষ্য প্রদান করবে? যে ব্যক্তি লিপিবদ্ধ করবে, যে অভিযুক্ত ব্যক্তি অথবা যে সাক্ষী লিপিবদ্ধ করবে সে নিজে স্বাক্ষর করবে ওই লেখার নিচে, বিবৃতির নিচে। এটা বলা হয়েছে 21-এর 2। তাহলে 21-এর 1-এ গেল যে পুলিশ অথবা যে তদন্তকারী কর্মকর্তা থাকবে, পুলিশ অফিসার, সে উক্ত ঘটনা বিস্তারিতভাবে যদি মনে করেন যে উক্ত ব্যক্তি লিখে দিতে পারবে, সে লিখতে সক্ষম, তাকে লিখে দেওয়ার জন্য, সবকিছু লিখে দেওয়ার জন্য বিবরণ সহ তাকে আদেশ দিতে পারবেন, নির্দেশ করতে পারবেন। আর দুইতে বলা হয়েছে 21-এর যে সে যে লিখিত বিবরণ প্রদান করবেন তার নিচে ওই লিখিত ব্যক্তি কি করবে, স্বাক্ষর প্রদান করবেন। আর 3 উপধারায় বলা হয়েছে আমাদের, 3 উপধারায় বলা হয়েছে সন্ত্রাসী যদি কোনো ফেসবুক, স্কাইপি, টুইটার বা যে কোনো ইন্টারনেটের মাধ্যমে যদি আলাপ আলোচনা করে, কথাবার্তা, অথবা তাদের অপরাধ সংশ্লিষ্ট ভিডিও অথবা হচ্ছে স্থির চিত্র হতে পারে বা আইন প্রয়োগকারী সংস্থা কর্তৃক মামলার তদন্তের স্বার্থে আদালতে উপস্থাপন করা হয়, তাহলে এই যে অপরাধী যে দায়ে যুক্ত, মানে অভিযুক্ত, মনে করেন অপরাধী যে দায়ে অভিযুক্ত, সেটা হতে পারে সে অনলাইন প্ল্যাটফর্মে তার এভিডেন্স আছে, অনলাইন প্ল্যাটফর্মে মনে করেন তার অডিও কল আছে, ভিডিও কল আছে, রেকর্ড আছে, অথবা কোনো প্রকার ভিডিও ধারণ করা আছে, স্কাইপির মাধ্যমে হতে পারে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে হতে পারে, ইমোর মাধ্যমে হতে পারে, যেভাবেই হোক না কেন এই অনলাইন প্ল্যাটফর্মে এটা যদি আদালতে আইও দাখিল করে, অর্থাৎ তদন্তকারী কর্মকর্তা দাখিল করে, সেটা সাক্ষ্য আইনে যাই থাকুক না কেন, এই কথাটাই আমি এই আইনে প্রথমে বলছিলাম, সেটা সাক্ষ্য আইনে যাই থাকুক না কেন, পুলিশ প্রয়োগকারী সংস্থা কর্তৃক উপস্থাপিত তথ্যাদি আদালতে সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য হবে, যে সরাসরি সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য হবে, ডাইনে বামে তাকানোর কিছুই নাই, সেটা সাক্ষ্য হিসেবে, সাক্ষ্য আইনে যাই থাকুক না কেন এটা সাক্ষ্য হিসেবে আদালতে গ্রহণযোগ্য হবে। কারণ সাক্ষ্য আইনে বলতে পারেন যে সাক্ষ্য আইনে তো বলছে যে পুলিশের নিকট যে এভিডেন্স সাক্ষ্য প্রদান করা হয় তা অপ্রাসঙ্গিক, কিন্তু এই আইনে আপনাকে যথাযথ ক্ষমতা দিয়ে রাখছে, এজন্য এটা হবে। এটা উপধারা 3 এবং হচ্ছে 2013 সালে যে আইন আছে সেটা অনুযায়ী এটা হচ্ছে প্রতিস্থাপিত। এটা নিয়ে কারো কোনো কোশ্চেন আছে? তাহলে আমরা এই পর্যায়ে দেখবো আমাদের 22 ধারা। 22 ধারায় বলছে আপনার যেটা 21 ধারায় পড়লেন পুলিশের কাছে, এবার আপনি 22 ধারা, আপনার হচ্ছে 22 ধারা হচ্ছে ম্যাজিস্ট্রেটের কাছে, যে ম্যাজিস্ট্রেট কর্তৃক যদি সাক্ষীর নিকট রেকর্ড সম্পর্কিত বিশেষ বিধান। যে ম্যাজিস্ট্রেট বলতে কি এখানে যে কোনো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হতে পারে বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হতে পারে অথবা বিশেষ ক্ষমতাপ্রাপ্ত দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট হতে পারে। যদি অবগত থাকেন, বিশ্বাস করেন যে যুক্তিসঙ্গত কারণ থাকে যে মামলার ঘটনা পরিস্থিতি সম্পর্কে অভিহিত কোনো ব্যক্তি তার বিবৃতি লিখিতভাবে প্রদান করতে সক্ষম, ঠিক আছে, বা যথেষ্ট সামর্থ্যবান, সেক্ষেত্রে এই ম্যাজিস্ট্রেট কি করতে পারে, তাকে স্বহস্তে এবং সকলমে, ঠিক আছে, স্বহস্তে কলম দ্বারা, অর্থাৎ কলম দ্বারা স্বহস্তে মানে ওই ব্যক্তিকে নিজ হাতে লিখিবার জন্য নির্দেশ প্রদান করতে পারে। এটা বলা হয়েছে 22 ধারায়। এরপর যাব আমরা 23 ধারা। 23 ধারায় বলছে অভিযুক্ত ব্যক্তির স্বীকারোক্তি রেকর্ড সম্পর্কিত বিশেষ বিধান। আমাদের 23 ধারায় বলা হয়েছে অভিযুক্ত যে ব্যক্তি থাকবে তার স্বীকারোক্তি রেকর্ড সম্পর্কিত বিশেষ বিধান, অর্থাৎ যে কোনো metropolitan magistrate, chief judicial magistrate অথবা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অথবা যে বিশেষভাবে যে ক্ষমতাপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট থাকবে সে অভিযুক্ত ব্যক্তিকে স্বীকারোক্তিমূলক বক্তব্য রেকর্ড কালে, যে স্বীকারোক্তিমূলক বক্তব্য অর্থাৎ 164 যখন প্রদান করা হবে, সেই 164 যখন সে রেকর্ড করবে, সেই রেকর্ড কালে ঘটনা সম্পর্কে যদি ওই ব্যক্তি যদি লিখিত বিবৃতি প্রদান করতে সক্ষম হয়, মানে অভিযুক্ত ব্যক্তি, সেক্ষেত্রে এবং সে যদি আগ্রহী হয়, এই যে ব্যক্তি স্বীকারোক্তি প্রদান করবে অর্থাৎ অভিযুক্ত ব্যক্তি বা আসামি যে প্রদান করবে স্বীকারোক্তি প্রদান, সে যদি নিজে লিখে দিতে আগ্রহ হয় যে আমি নিজে হাতে লিখে দেই বিবৃতি, তাহলে তাকে ওই ব্যক্তিকে স্বীকারোক্তিমূলক বক্তব্য স্বহস্তে লিখিবার অনুমতি প্রদান করবেন। এটা বলা হয়েছে 23 ধারায়, ঠিক আছে, এটা বলা হয়েছে 23 ধারায়। এরপর বলা হয়েছে 23-এর ক। 23-এর ক বলছে তদন্তকালীন সন্ত্রাসী সম্পত্তি জব্দ ও ক্রোকের বিশেষ বিধান। এই 23-এর ক ইম্পর্টেন্ট আছে। এখানে 23-এর ক থেকে হচ্ছে বেশ কয়েকটা উপধারা আছে। আমরা যদি উপধারা দেখি, চারটা উপধারা আছে। এক নম্বর উপধারায় বলা হয়েছে যে বলছে এখানে তদন্তকালীন সম্পত্তি জব্দ ও ক্রোকের বিশেষ বিধান, অর্থাৎ যে আইও তদন্ত করবে সে যদি মনে করে যে এখান থেকে কোনো জিনিস বা কোনো সম্পত্তি বা কোনো কিছু জব্দ করা দরকার, সেক্ষেত্রে ওই সম্পত্তি যেখানে আছে ওই সম্পত্তি, ঠিক আছে, ওই সন্ত্রাসী সম্পত্তি, যে সন্ত্রাসীর মাধ্যমে যে সম্পত্তি অর্জিত হয়েছে। এখন বলতে পারেন স্যার সন্ত্রাসীর মাধ্যমে সম্পত্তি অর্জিত হয়? হ্যাঁ, অবশ্যই হয়। মনে করেন ব্যাংক লুটপাট, এটাও তো একটা সন্ত্রাসী, এর মাধ্যমে যদি সম্পত্তি অর্জিত হয় সেটাও একটা সম্পত্তি। তাহলে আপনি এই সম্পত্তি যদি উদ্ধার করেন বা জব্দ করতে চান বা ক্রোক করেন, সেক্ষেত্রে আপনার কি হয়েছে, আপনি ওই সম্পত্তিটা যে জায়গায় আছে ওই জায়গার ম্যাজিস্ট্রেট বরাবর, মনে করেন মামলা হয়েছে বরিশালে, কিন্তু হচ্ছে ওই সম্পত্তি আছে চট্টগ্রামে, তাহলে ওই চট্টগ্রামে যে এলাকায় আছে জুরিসডিকশন আছে, ওই জুরিসডিকশনের ম্যাজিস্ট্রেট বরাবর, ঠিক আছে, জেলা ম্যাজিস্ট্রেট বরাবর ওই জেলা ম্যাজিস্ট্রেটের কাছে সম্পত্তি জব্দের জন্য যথাযথ কারণ এবং হচ্ছে যথাযথ বিস্তারিত বর্ণনা, এই মামলার বিস্তারিত বর্ণনা লিপিবদ্ধ করে আপনার পূর্বানুমতি প্রয়োজন হবে। এবং জেলা ম্যাজিস্ট্রেট যদি সেটা দেখে যে কর্মকর্তার আবেদন যাচাই বাছাই করে এই জব্দ করার জন্য অনুমতি প্রদান করতে পারবেন। এটা বলা হয়েছে আপনার 23-এর কয়ের 1 উপধারায়, 23-এর কয়ের 1 উপধারায়, ঠিক আছে। আর যে ক্ষেত্রে আপনার সম্পত্তি হচ্ছে জব্দ করা সম্ভব নয়, যে ক্ষেত্রে আপনার সম্পত্তি জব্দ করা সম্ভব নয় সেক্ষেত্রে হচ্ছে কোরকের আদেশ। এখন বলতে পারেন কোন সম্পত্তি আবার জব্দ করা সম্ভব নয়? যেমন মনে করেন যে যেমন মনে করেন স্থাবর সম্পত্তি, আপনি মনে করেন যে যে জায়গায় জমি জমা জায়গা বা বিল্ডিং, এই বিল্ডিং এগুলো তো হচ্ছে আপনার জব্দ করা সম্ভব নয়, তাহলে সেগুলো কোরক হবে, সেগুলো অ্যাটাচমেন্ট, অ্যাটাচমেন্ট হচ্ছে কোরক, অ্যাটাচমেন্ট বলা হয় ইংরেজিতে, বাংলায় বলা হয় কোরক। তাহলে আপনার হচ্ছে এই কোরকের নির্দেশ প্রদান করতে পারবেন, ঠিক আছে। সেটা এই ম্যাজিস্ট্রেট কি করবে, এই কোরকের জন্য নির্দেশ প্রদান করবেন। তবে এখানে একটা কথা হলো এটা যে, যে ম্যাজিস্ট্রেট এই ক্ষমতা প্রদান করবেন, যে জেলা ম্যাজিস্ট্রেট প্রদান করবেন যে কোরকের জন্য বা জব্দের জন্য, তার অনুমতি ছাড়া, তার পূর্বানুমতি ছাড়া এই সম্পত্তি হস্তান্তর করতে পারবেন না কখনো। অর্থাৎ যখন হস্তান্তর করবেন তখন আবার ওই ম্যাজিস্ট্রেটেরই ক্ষমতা প্রয়োজন হবে, ওই ম্যাজিস্ট্রেটেরই লিখিত কোনো ক্ষমতা আপনাকে প্রদান করবে, সেটা প্রয়োজন হবে। এরপরে 2, এরপর বলছে আমাদের 23-এর 2, 23-এ বলছে যদি আপনার এমন হয় যে সন্ত্রাসী যে সম্পত্তি অর্জিত হয়েছে সেই অর্জিতর সাথে যে তার সৎভাবে কিছু অর্জিত থাকতে পারে এবং অর্থাৎ তার নিজস্ব কিছু সম্পত্তি থাকতে পারে এবং হচ্ছে এই সন্ত্রাসী কার্যক্রমের সম্পত্তি থাকতে পারে, সেক্ষেত্রে আপনার এই দুইটাই হবে। সেক্ষেত্রে এই উভয় সম্পত্তি আপনি কি করতে পারবেন, যে মিশ্রিত থাকলে এই সম্পত্তির মূল্য এই ধারায় বর্ণিত অনুসারে তদন্তকারী কর্মকর্তা জব্দ করতে পারবেন, ক্রোক করতে পারবেন। অর্থাৎ যদি এমন হয় সে অর্ধেক নিজের আর অর্ধেক হচ্ছে সে লুটপাটের মাধ্যমে সম্পত্তি অর্জন করছে, সেক্ষেত্রে এই সম্পত্তি, এই সব সম্পত্তি এখানে জব্দ করা যাবে, ক্রোক করা যাবে, এটা বলা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, আরো ক্লিয়ার করে বলি, মনে করেন একটা ব্যাংক লুটপাট হয়ে গেছে, ব্যাংক লুটপাট থেকে মনে করেন 100 কোটি টাকা নিয়ে গেছেন। এখন যে নিয়ে গেছে তার কাছে আরো আগের 5 কোটি টাকা ছিল, এখন তার কাছে আছে 105 কোটি টাকা। আপনি যখন তার কাছে পাইছেন, পাওয়ার পরে 105 কোটি টাকায় আপনি জব্দ করবেন, ঠিক আছে, এটা বলা হয়েছে। তাহলে এরপর হচ্ছে 3 উপধারা, 23-এর কয়ের 3 উপধারায় বলা হয়েছে যে জব্দ করবেন সেই জব্দের কপি এবং কোরকের 48 ঘন্টা পর সরকারকে যথাযথভাবে অভিহিত করবেন। যে সরকার আছে সেই সরকারকে যথাযথভাবে অভিহিত করবেন। এখন সরকারকে অভিহিত করার মাধ্যম কি? মাধ্যম আদালত, ঠিক আছে। জব্দ কোরক আর এই যে জব্দ আর ক্রোক করবেন জারির 60 কার্য দিবসের মধ্যে, ঠিক আছে? এই যেদিন জব্দ করবেন অথবা ক্রোক করবেন, এই জব্দ অথবা ক্রোকের 60 কর্মদিবসের মধ্যে এই ক্রোক আদেশ অনুমোদন করবেন অথবা বাতিল করবেন। এই ক্রোকের আদেশ এই 60 দিনের ভিতরে অর্থাৎ রিপোর্ট প্রদান করতে হইবে। সেই রিপোর্ট অনুযায়ী হয় ক্রোকের আদেশ হচ্ছে অনুমোদন করতে হবে যে ওটা রাখার জন্য, ক্রোকে রাখার জন্য দখলে, আর অথবা হচ্ছে ওটা বাতিল করতে হইবে। এটা বলা হয়েছে 3 উপধারায়, ঠিক আছে? তবে একটা শর্ত দিয়ে দিয়েছে, যাহার সম্পত্তি জব্দ বা ক্রোক হইয়াছে তাহাকে বক্তব্য উত্থাপনের সুযোগ প্রদান করতে হইবে। অবশ্যই যার সম্পত্তি ক্রোক করা হবে অথবা জব্দ করা হবে তাকে অবশ্যই তার বক্তব্য আদালতে উপস্থাপনের সুযোগ প্রদান করতে হবে। আর 4 উপধারায় বলা হয়েছে ক্রোক বা জব্দের মেয়াদকাল আদালত তদন্ত প্রতিবেদন দাখিল করিবার পূর্ব পর্যন্ত বহাল থাকিবে। অর্থাৎ বলছে কি, এই যে ক্রোক আর হচ্ছে জব্দ এর মেয়াদকাল এমন যদি হয় যে এখানে বলছে 60 কার্য দিবস, আপনি 60 কার্য দিবস না, দেখা গেল যে আপনি আগেই আগেই তদন্ত রিপোর্ট দাখিল করতেছেন, সেক্ষেত্রে ওই মেয়াদকাল পর্যন্ত, যে প্রতিবেদন দাখিল পর্যন্ত, আদালতে তদন্ত প্রতিবেদন দাখিল পর্যন্ত হচ্ছে আপনার বহাল থাকিবে। এটা বলা হয়েছে আমাদের 23 ধারায়। এটা নিয়ে কারো কোনো কোশ্চেন আছে?